সব মাই সন্তানকে ভালোবাসে, কিন্তু সন্তানের জন্য যখন মায়ের কান্না আকাশ ছুঁয়ে যায়, তখন প্রকৃতি নিজেই এগিয়ে আসে। বনের মাঝে মায়া তার শাবক চিকুর সঙ্গে খেলছে, ভালোবাসায় ভরা এক সকাল। হঠাৎ ঝড় ওঠে। চিকু ভয়ে দৌড়ে যায় আর মায়ার চোখের আড়াল হয়ে যায়। চিকুর খোঁজে বনে ছুটে বেড়ায় মায়া, চোখে তার অসহায় কান্না। এক পুরনো গাছের নিচে ক্লান্ত মায়া, হঠাৎ গাছটি কথা বলে। গাছ আত্মা জানায় চিকু জীবিত আর দেখায় তার পথ। মায়া পাহাড়ের গা বেয়ে ছুটছে। দূর থেকে ভেসে আসে চিকুর কান্না। এক গর্তে আটকে আছে চিকু। মায়া তাকে বাঁচিয়ে তোলে। গাছ আত্মাকে ধন্যবাদ জানায় মায়া, চোখে জলের আলো। বৃক্ষের ছায়ায় শান্তিতে ঘুমায় মা আর ছেলে, চারপাশে নিস্তব্ধ ভালোবাসা।